হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে আমরা যাব Rs Fahim Chowdhury, জনপ্রিয় ইউটিউবার, তাকে দেখার জন্য। তিনি আজকে রাজশাহীতে আসবেন, তো সেই কারণে আমি তাকে দেখার উদ্দেশ্যে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে এখন রিক্সা নিয়ে তার গন্তব্য স্থানে যাচ্ছি। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো একটা রিক্সা নিয়েছিলাম, রিক্সা থেকে নামার পরে সামান্য একটু হাঁটছি। তো এই হচ্ছে সেই লোকেশন যেখানে আজকে Rs Fahim Chowdhury আসবে। এটা হচ্ছে Sultan's Dine Rajshahi শাখা, আজকে ওপেন হবে। এই কারণে Rs Fahim Chowdhury সেটা উদ্বোধন করতে আসবে। তো আমরা তার অপেক্ষায় আছি। তো আপনারা ভিডিওটি দেখতেই থাকুন। তো তার আসার কথা ছিল তিনটা তিরিশে, তো আমি তিনটা পনেরোর মধ্যে সেখানে উপস্থিত হই এবং তার জন্য অপেক্ষা করি যে আগে আগে তাকে দেখতে হবে, এটাই হচ্ছে উদ্দেশ্য। তো তো এটা হচ্ছে Sultan's Dine রেস্টুরেন্ট। তো এটা উদ্বোধন করতে তিনি আসছে। তো অনেক মানুষ আস্তে আস্তে হয়ে গেল তাকে দেখার জন্য। তো চারটা বেজে গেল, তার এখনো খবর নাই। তো হয়তো বা লেট হচ্ছে কোনো কারণে। তো আমরা তার জন্য অপেক্ষা করব। তো যতক্ষণ লাগুক আমরা তাকে দেখব। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো তার লেট হওয়ার কারণে এখানে তারা গান বাজানো শুরু করছে। তো আপনারা একটু গানটা শুনুন। তো এরা হচ্ছে এই সুলতান ডাইন্সের রেস্টুরেন্টের কর্মকর্তা, হয়তোবা সঠিক জানা নাই, তবে যেটা দেখে বুঝলাম আর কি। তো অনেক মানুষ হয়ে গেছে, এখনো তার এখনো আসার খোঁজ নাই। তো দেখা যাক কতক্ষণ লাগে তার আসতে। আরো বেশি মানুষ হয়ে গেল, প্রায় চলে আসছে সে, এই জন্য তাকে দেখার জন্য আরো বেশি মানুষ ভিড় করলো। তো আপনারা দেখতে থাকুন। তো তাকে প্রোটেকশন দেওয়ার জন্য পুলিশও চলে আসছে, এই যে দেখুন। তো ফাইনালি সে চলে আসছে এবং সামনে তার যারা ভক্ত অনেকে বাইক স্ট্যান্ড করছে। তো ওই যে দেখুন, এই হচ্ছে আমাদের Rs Fahim Chowdhury. তো আর একটু কাছে আসলে আপনাদের ভালোভাবে দেখাবো। তো আপনারা ভিডিওটি দেখতেই থাকুন। তো এখন ভাই গাড়ি থেকে নামবে, তো আপনারা দেখতে থাকুন কি বলে সে।
What is up, Rajshahi? Thank you so much.
প্রচুর ভিড় এবং ঠেলাঠেলির মাধ্যমে সে ভিতরে ঢুকলো। অনেক ভিড় আজকে, তাকে দেখার উদ্দেশ্যে সবাই আসছে এবং এইরকম ফার্স্ট টাইম হয়েছে যে তার এত কষ্ট হয়েছে আজকে গেটে ঢুকতে। তো নিচে থাকা অবস্থায় বেশিক্ষণ সময় দিতে পারেনি, এজন্য ফাহিম ভাই উপরে গিয়ে আমাদের সাথে এখন কথা বলবে। তো আপনারা দেখুন।
সোয়াগ হবে, সুলতান গানের কাছে খাইতে হবে ইনশাআল্লাহ। লট অফ অফার আসতেছে সামনে এন্ড রাজশাহীতে the cleanest city of Bangladesh, যেটা আমি মনে করি, কজ that's why Rajshahi আমি সবসময় আসি। এন্ড রাজশাহীর মানুষের জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা, সবাই দোয়া রাখবেন। Make three million three হবে। নেক্সট টার্গেট একটা স্টান্ট শো যাতে রাজশাহীর মাটিতে করতেই পারে। So thank you so much, thanks for your love. সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যাদের ফোন আছে, যাদের ইউটিউব চ্যানেল আছে, যাদের ফেসবুক পেজ আছে, সবাই সাবস্ক্রাইব করে দিয়েন সবাই সবাই। ওরা content creator, best of luck for your future. ইনশাআল্লাহ সাকসেস আসবে। Life is nothing without struggle. Love you.
তো তিনি এগুলো কথা বলে চলে গেলেন। তো আমার কাছে সব থেকে ভালো লাগছে তিনি ছোট ইউটিউবারদের নিয়ে অনেক দারুণ কথা বলছেন যে যারা ছোট ইউটিউবার কেবল শুরু হয়েছে তাদের সবাই সবাইকে সাপোর্ট করবে এবং শুরু থেকেই সবাই যে আগাবে এমনটা না, আস্তে আস্তে আগাবে। তো সাকসেস হওয়ার জন্য অনেক পরিশ্রম করতে হবে, তো সেটাই সে করতে বললো। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। তো আশা করি আমার ইউটিউব চ্যানেল থেকেও আমি সফলতা পাবো যদি আপনারা পাশে থাকেন, সাকসেস হবো ইনশাল্লাহ যদি আপনারা পাশে থাকেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার পরবর্তী কোনো ব্লগে আপনাদের মাঝে দেখা হবে ইনশাল্লাহ।